আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা আমরা ভালো থাকলেও চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনীর মানুষগুলো একটু ভালো নাই। আর ভাই সবার কাছে একটু অনুরোধ করব, আমার মতন ছাত্র ভাইরা আজকের ভিডিওটা একটু বেশি দেখবেন। ভাই আজকের ভিডিওতে কয়েকটা কথা বলবো, এই কথাগুলো সবারই শোনা দরকার। ভাই আজকে ফেনী, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা বিপদে পড়ছে, কালকে তো আমাদের এলাকাও বিপদে পড়তে পারে। তাই মানুষ মানুষের পাশে দাঁড়াইতেই হবে। আপনারা তো সবাই জানেন সারা দেশের বন্যার পরিস্থিতি ভয়াবহ। ভাই বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউবে ঢুকলে অনেক খারাপ লাগে। বর্তমানে বাংলাদেশের কয়েকটা জেলার অবস্থা এত খারাপ এই বন্যার কারণে। আমরা তো তাও ভাই ফরিদপুরের মানুষ একটু ভালোই আছি, এখন আমরা বন্যার মুখে পড়ি নেই। কিন্তু ভাই বিশ্বাস করেন আমাদের কয়েকটা শহরে একবারে ভয়াবহ অবস্থা। ভাই কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। এই কথাটা আমি কেন বললাম আপনাকে আমি বুঝাইতেছি, কারণ আজকে আমার বাসা থেকে হলো ভাঙ্গায় ঘুরবার যাওয়ার কথা ছিল। আমি সুন্দর করে এসিওয়ালা বাসের মধ্যে করে চলে যাইতেছি ভাঙ্গা ঘুরতে, কিন্তু ভাঙ্গা যেয়ে যে এমনটা হবে আমি তো কোনোদিন কল্পনা করতে পারিনি। যেই আমি ভাঙ্গা গোল চক্করের আগে নামলাম, তখন দেখি ভাই আমার মতো 9-10 জন ছাত্ররা রাস্তা থেকে টাকা কালেকশন করতেছে এই বন্যার জন্য। আমি ওদের টাকা কালেকশন করা দেখতেছি আর ভাবতেছি আমিও যদি ওদের মতন বন্যার মানুষের পাশে দাঁড়াইতে পারতাম তাহলে নিজের কাছে অনেক ভালো লাগতো। কারণ ভাই আমরা ছাত্র, আমরা তো আর ইনকাম করি না, আমরা তো আর ওরকম ভাবে বন্যার মানুষকে সাহায্য করতে পারবো না। তাই আমরা সবাই মিলে একসাথে কাজ করলে বন্যার মানুষের পাশে দাঁড়াইতে পারবো ইনশাআল্লাহ। ওদের সাথে অনেকক্ষণ থাকার পর তারপর আমার মনে হলো যাই ওদের সাথে ওদের কাজে আমি একটু সাহায্য করি। এখানে মনে করেন ভাই ওরাও আমাকে চিনে না, আমি ওদেরকে চিনি না, সবাই অচেনা। ওদের সাথে থাইকে যে আজকে বন্যার মানুষের পাশে দাঁড়াইতে পারছি এটাই অনেক কিছু। আর ভাই ওরা যে আমাকে বিশ্বাস করে ওদের সাথে নিছে এটাও অনেক কিছু। আর ভাই আমাদের মতন ছাত্র যারা আছে, যারা ইনকাম করতে পারে না, তারা এই কাজগুলো করতে পারেন। খালি যে রাস্তায় এসে বড় বড় বাসগুলো থেকে টাকা উঠাবেন এটা না, আপনারা এমনটাও করতে পারবেন। আপনাদের আশপাশে গ্রাম থেকে প্রত্যেকটা ঘর থেকে অল্প কিছু করে টাকা উঠাবেন, যে যা সামর্থ্য অনুযায়ী টাকা দিবে, কোনো জোর করবেন না। সে যদি 10 টাকা দেয় আলহামদুলিল্লাহ, 20 টাকা দেয় আলহামদুলিল্লাহ, 50 টাকা দেয় আলহামদুলিল্লাহ। এখানে ভাই কোনো জোরের কিছু নাই, যে যা সামর্থ্য অনুযায়ী দান করবেন। প্রত্যেকটা পরিবহনে বাসকে সিগন্যাল দিয়ে বাসের ড্রাইভারের কাছ থেকে অল্প একটু সময় নিয়ে প্রত্যেকটা মানুষের কাছ থেকে বন্যার মানুষের জন্য সাহায্য চাই। আর ভাই বাসের ড্রাইভারদের অনেক ধন্যবাদ আমাদের সিগন্যালে তারা দাঁড়িয়েছে বলে। বাসের মানুষজনের কাছে সাহায্য চাইলে সবাই সবার সামর্থ্য অনুযায়ী বন্যার মানুষের কাছে সাহায্য করে। আর ভাই এটা দেখে অনেক ভালো লাগে, মানুষ মানুষের পাশে আছে। আজকে আপনি বিপদে নাই, কালকে আপনি বিপদে পড়তেও পারেন। আজকে আপনি বিপদে পড়া মানুষদের সাহায্য করেন, দেখবেন যে আপনি কোনোদিন বিপদে পড়লে মহান আল্লাহ তাআলা সে যে করে হোক আপনাকেও সাহায্য করবে, কারণ আপনি মানুষকে সাহায্য করছেন, আল্লাহ তাআলাও আপনাকে সাহায্য করবে। আর ভাই এই কথাটা আমি চরম বিশ্বাসী। ভাই আমার কাছে অনেক ভালো লাগতেছে, আইসালাম ভাঙ্গা গোলচক্করে ঘুরতে, কিন্তু যে এভাবে যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াইতে পারবো কোনোদিন কল্পনাও করতে পারিনি। আসলে আমাদের গ্রামের 10-12 জন মিলে আমরা উদ্যোগ নিয়েছিলাম বন্যার মানুষের পাশে থাকবো, কিন্তু কোনো একটা কারণে আমরা পারিনি। কিন্তু মহান আল্লাহ তাআলা সবই পারে। তাই তো আজকে অপরিচিত মানুষদের কাছ থেকে পরিচিত হয়ে মানুষের পাশে দাঁড়াইতে পারছি। এখানে আমাদের টাকা উঠানো দেখে পুলিশের গাড়ি এসেছে। পুলিশের সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম, পুলিশ আমাদেরকে বুঝাইতেছে, তারা আমাদেরকে অনেক ভালো ভালো কথা বললো যে এখানে তো এভাবে গাড়ি খাড়ানো ঠিক না, গাড়ি অ্যাক্সিডেন্টও করতে পারে, তোমরা সবাই স্ট্যান্ডে যাও, কারণ ওইখানে গাড়ি এমনি দাঁড়াবে। তারপরে এটা বলে তারা চলে গেল, আর কিছু বললো না। আর ভাই এখানে 10 থেকে 12 জন মানুষ দেখতেছেন না, এরা একজন আমার চিনা না। এদেরকে ভাই আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, কারণ এরা বিনা স্বার্থে বন্যার মানুষের পাশে দাঁড়াইতেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কষ্ট করতেছে।
আর ভাই আজকে মোটামুটি বৃষ্টি নামছিল, দু একদিন ধরে তো প্রায় বৃষ্টি নামতেছে, কিন্তু ভাই কি আর করার, আমাদের বৃষ্টির মধ্যেও আমাদের কাজ থেমে থাকে নাই, আমরা বৃষ্টির মধ্যেও কাজ করছি। আবার আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে আপনারা এই টাকাগুলো দিয়ে কি করবেন। ভাই আপনাদেরকে আমি সংক্ষেপে বুঝিয়ে দিই, যেহেতু আমি এখানে ঘুরতে যে এদের সাথে পরিচিত হয়েছি তার জন্য তো আমি এই বিষয়ে তাদের সাথে বেশি কথা বলতে পারি নাই। এখানে তো সবাই বন্ধু, আমি যদি তাদের দলে থাকতাম তাহলে আমি আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে পারতাম। কিন্তু ভাই যতটুকু আমি জানতে পারছি তারা এই টাকা দিয়ে খাবার কিনবে, কিন্তু কি খাবার কিনবে এটা ঠিক আমি জানি না। আর ভাই এই ছেলেগুলো অনেক ভালো ছিল, আমি যেটুকু বুঝলাম এদের মন মানসিকতা অনেক ভালো। ফেনী, চাঁদপুর, কুমিল্লা এদের পাশে দাঁড়াইতে এই মানুষগুলো অনেক কষ্ট করতেছে। আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা ওদের সাথে ছিলাম, একজনও একটু জিরাই নাই। আর ভাই যেহেতু আমরা হাইওয়েতে দাঁড়াইছি, একটার পর একটা বাস আসতেছেই। আর ভাই আমরা খালি বাস সিগন্যাল দেইনি, আমরা প্রত্যেকটা ট্রাক, প্রত্যেকটা মোটর সাইকেল সিগন্যাল দিছি এবং সবাই বন্যার মানুষের জন্য কিছু না কিছু দিয়েই গেছে। আর ভাই আপনারা জানি কখনোই ভাইবেন না যে আমাদের সিগন্যালে প্রত্যেকটা গাড়ি দাঁড়াইছে। কিছু কিছু গাড়ি আছে ভাই আমাদের সিগন্যাল দেখে ওরা ডিপার্টমেন্টের টাইনে চলে গেছে, আমাদের সিগন্যালে দাঁড়ায় নাই। ভাই না দাঁড়ানোর আবার কারণ আছে, আমাদের এইখান থেকে সামনে একদল আছে, ওরা আবার ওইখান থেকে টাকা উঠাইতেছে বন্যার মানুষের সাহায্য করতে। ওরাও বলে ছাত্র, কারণ আমরা জানি না, আমাদেরকে প্রত্যেকটা ড্রাইভার বলতেছে সামনে একদল আছে, ওদেরকেও দিয়েছি তোমাদেরকেও দিলাম। আর ভাই আপনারা যে যতটুকু পারবেন ফেনী, চাঁদপুর, নোয়াখালীর পাশে দাঁড়াবেন। আমরা এখানে প্রত্যেকটা গাড়ি সিগন্যাল দিতেছি, আর যেই গাড়িটা দেখতেছি অ্যাম্বুলেন্সের গাড়ি, ওই গাড়িটা আমরা তখন তখনই সাইডে দিতেছি। বিশ্বাস করেন ভাই, খালি যদি আমরা চোখে দেখি এটা অ্যাম্বুলেন্সের গাড়ি, আমরা তখন তখন গাড়িটায় হাত দিয়ে ইশারা দিয়ে বের করে দিই যে ভাই আপনাদের দাঁড়ান লাগবে না, আপনারা সোজা টাইনে চলে যান। আর এই ভিডিওটা যারা দেখতেছেন, আমার যদি কোনো কিছুতে কোনো কিছু ভুল হয় তাহলে আপনারা আমাকে মাফ করে দিন। ভাই আমি ছাত্র মানুষ, দুয়েতে আমি ছোট মানুষ, ইচ্ছে ছিল কুমিল্লা, ফেনী, চাঁদপুরের মানুষের পাশে দাঁড়াইতে, কিন্তু ভাই সামর্থ্য নাই, তাই পারলাম না দাঁড়াইতে। তাই ভাবলাম যে আমিও তো ছাত্র, তাই ছাত্রদের সাথে মিশে একসাথে কাজ করি। এই ভিডিওতে যদি আমি ভুল কিছু বলি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিন। অবশেষে আমারও সময় এসেছে বাসায় যাওয়ার জন্য। আর আমরা কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছি। আশপাশে তো বসার কোনো জায়গা নাই, তাই রাস্তার উপর বসে একটু জিরিয়ে নিলাম। সবাইকে বিদায় বলে চলে যাইতেছে আমাদের বাসার দিকে। অনেক ক্লান্ত হয়ে গেছি আজকে কাজ করতে করতে, তাই এসির মধ্যে বসে একটু বিশ্রাম নেওয়া যাবে না। এই বাসটায় ভাঙ্গা থেকে সোজা চলে যাবো মুকসুদপুরে। সবাই ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর মনে হইতাছে এখন একটু শান্তি পাইতেছি এসির বাতাসে।